সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি আর আমরা এখন বেরোবো। এখন আমরা খাওয়া দাওয়া করে তারপর একটু পাঞ্জাবের সাইট সিনগুলো ঘুরবো, তারপর রাত্রেবেলায় যাব স্বর্ণ মন্দির। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, খেতে যাচ্ছি, তো লাঞ্চে বেরিয়ে পড়েছি আমরা এখন। আর এটা হচ্ছে আমাদের হোটেলের বাইরেরটা।
রাস্তায় বেরিয়ে তারপর হঠাৎ করেই ঠিক হলো যে স্বর্ণ মন্দিরটা এখন একবার দেখে আসবো, তারপরে আবার রাত্রেবেলায় যাব আর দুপুরের লাঞ্চটা স্বর্ণ মন্দিরেই করব।
আমরা এখন আছি অমৃতসরের পার্টিশন মিউজিয়ামে। পার্টিশন মিউজিয়ামের ভেতরটা কীরকম আমরা দেখে নেবো, তোমরা দেখতে থাকো। সামনেটাতে খুব সুন্দর একটা ঝর্ণা আছে, চলো ক্যামেরাটা নিয়ে সামনের দিকে। সুন্দর জায়গাটা আমরা দেখে নেবো। এক সুন্দর ঝর্ণা চলছে, ঝর্ণা আছে, গার্ডেন আছে, এই দিকটাতে খুব সুন্দর গার্ডেনিং করা আছে। আর মিউজিয়ামের ভেতরটা একটু পরে আমরা দেখবো। আমরা যে স্ট্যাচুটা দেখছি সেটা সেটা হচ্ছে জেনারেল, আমরা যে স্ট্যাচুটা দেখছি সেটা হচ্ছে হরি সিং নালওয়া।
জোরে বলো।
এ হরি সিং নালওয়ার এ হচ্ছে টেন্থ গুরু, দশম গুরু, পাঞ্জাবের দশম গুরু হচ্ছে হরি সিং নালওয়া।
হরি সিং নালোয়া।
এটা শহীদ মদন লাল ধিংরা। জায়গাটা খুব সুন্দর লাগছে, এই প্লেসটা দারুণ লাগছে। এদিকটা এই দিকটা দেখো, এই দিকটা দেখো, এই দিকটা খুব সুন্দর জায়গা। ডমিনোস ডমিনোস পিজা আছে।
এখানে দেখছি দিদি, জিজু আর ভাগ্নে কি করছে, তো চলো দেখি কি করছো এখানে, কি হচ্ছে? ও এটা বেঁধে ঢুকতে হবে। বেশ সুন্দর লাগছে না দেখতে? দেখি এদিকে দেখাও। এখন নাকি স্বর্ণ মন্দিরে যাব আমরা, মানে দিনের বেলায় স্বর্ণ মন্দিরটা কেমন দেখতে লাগে তো সেটা দেখবো, রাত্রেও আসবো আবার। তার জন্য এটা বেঁধে মানে এটা নিয়ে ঢুকতে হবে। ওখানে যারা চুড়িদার পরে আসে, ওড়না নিয়ে আসে, মাথায় ওড়না নিয়েও ঢুকতে পারে। যেটা বলছিলাম যে মাথায় ওড়না নিয়েও ঢুকতে পারে, খালি মাথায় এখানে আসা যাবে না, মানে মাথায় কিছু একটা এরকম রাখতেই হবে, তবে আমরা যেতে পারবো ভেতরে। খুব একটা খারাপ লাগছে না, তবে বেশ ভালোই লাগছে দেখতে। দেখো এখানে সবাইকে বেঁধে দেওয়া হয়েছে, এদিকে ভাগ্নে আছে।
কি করবে?
এবার খুলে দিচ্ছ কেন? বাঁধতে হবে তো। এই জায়গাটার সামনেটা কত সুন্দর দেখো, এখানে কত সুন্দর ফুলের গাছ লাগানো আছে। চলো আগে ফুলের গাছগুলো তোমাদেরকে দেখাই। দেখো কি সুন্দর সুন্দর এখানে ফুলগুলো।